খুশির আজ রং লেগেছে, আকাশে চাঁদ উঠেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হামদানিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দে বাংলাদেশি প্রবাসী সকল বাংলা ভাষাভাষী মানুষ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক বর্তমান সকল দায়িত্বশীল জনশক্তি, মুসলিম উম্মাহের প্রতিজন সদস্য সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরির ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। চোদ্দশো ছেচল্লিশ হিজরির এবারের এই ঈদ বাংলাদেশে আমরা ঈদের খুশি ভাগাভাগি করব। কবি যেভাবে বলেছেন, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। কবির এই কথার শিক্ষা থেকে আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করব নিজের প্রতিবেশী, নিজের পাড়ার, নিজের মহল্লার এমন মানুষদের সাথে যাদের প্রয়োজন রয়েছে অন্যের, বস্ত্রের, খাদ্যের সহযোগিতার, তাদের সাথে মিলেমিশে আমরা এবারের ঈদ উদযাপন করব। সেই সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জনশক্তিকে বলবো, পাড়ার যেই সমস্ত মানুষ রোগাক্রান্ত, প্রতিবেশী যারা রোগী, হাসপাতালে যারা রোগী, তাদেরকে ঈদের দিনে দেখতে যাওয়া, ঈদের শুভেচ্ছা বিনিময় করা, তাদের সাথে তাদের কুশল বিনিময় করা, জনগুরুত্বপূর্ণ স্থানে অসহায় মানুষদের সাথে, পথকলি যারা তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করা। এবারের এই ঈদ আমরা বাংলাদেশি সকলের সাথে এমনভাবে মিলেমিশে কাটাবো যেন মনে হবে যে বাংলাদেশে আমাদের আর কোনো অভাব নেই, দুঃখ নেই। সেই সাথে সিয়াম সাধনার দীর্ঘ এক মাস আমরা সাধনায় লিপ্ত ছিলাম, দিনব্যাপী আমরা রোজা রেখেছিলাম। রমজানের দিনব্যাপী রোজা যেন আমাদের জীবনব্যাপী রোজায় পরিণত করতে পারি। মুসলিম উম্মাহের প্রতিজন সদস্য ভালো থাকুক, ফিলিস্তিন স্বাধীন হোক, মসজিদে আকসায় মুসলমানরা নির্বিঘ্নে নামাজ পড়ুক, ভারতের নির্যাতিত মুসলমানরা নিরাপত্তার সাথে দিন কাটুক, নির্যাতন বন্ধ হোক। মুসলিম উম্মাহের প্রত্যেক সদস্যের আগামীর সুন্দর দিন কামনা করে কথা শেষ করছি।